ইতিমধ্যে বিশ্বকাপ থেকে ছিটকে গিয়েছে পাকিস্তান। পাকিস্তান বিশ্বকাপ থেকে ছিটকে গেলেও এখনও আমেরিকায় অবস্থান করছে পাকিস্তান দল। আমেরিকায় টিম হোটেলের সামনে পাকিস্তান দলের এক ভক্ত হারিস রউফকে উদ্দেশ্য করে কিছু বললে হারিস রউফ মেজাজ হারিয়ে সে ভক্তের দিকে তেড়ে যান। সেখানে উপস্থিত থাকা নিরাপত্তা কর্মীরা হারিস রউফকে বাধা দেন এবং এক পর্যায়ে শান্ত করতে সক্ষম হন। তাও হারিস রউফ শান্ত হলে শান্ত হননি সেই ভক্ত। হারিস রউফকে উদ্দেশ্য করে কিছু বলতে থাকেন তিনি। পরে নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরা হারিস রউফকে সরিয়ে নিয়ে যান।